আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন, আমার দ্বারা এই নকলার কোনোদিন ক্ষতি হবে না। আপনারা দয়া করে ভোট দিবেন। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি এবারে নির্বাচনে এসেছি, আপনারা ভালো করেই জানেন আমি যে নির্বাচনে এসেছি। এ আমার যুবক ভাইয়েরা, তোমরা যখন পরীক্ষা দিতে যাও, তোমার বাবার পাশে তোমার বাপ পরীক্ষা দিতে যাও। এ আমার ভাইয়েরা বন্ধুরা, যদি কেউ পরীক্ষার ইন্টারভিউ দিতে চায়, বাবা মায়ের পাশে ইন্টারভিউ দিতে চায়। যদি কোনো সন্তান বিদেশ যায়, বাবা মার পাশে সে সালাম করে বিদেশ যায়। আমি বাইশ বছর আগে আমি আমার পিতাকে হারিয়েছি, তেইশ বছর আগে আমি আমার মাকে হারিয়েছি। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে আমি নির্বাচনে এসেছি। আমি আমার পিতার পা ছুঁয়ে আসতে পারি নাই, আমি আমার মায়ের পা ছুঁয়ে আসতে পারি নাই। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এখানে যে সকল মুরব্বীরা রয়েছেন, আপনারা আমার পিতার সমান বয়স, আমি আপনাদের পা ছুঁয়ে সালাম করে এই ঘোড়া মার্কা নিয়ে নির্বাচনের যাত্রা শুরু করলাম। একুশ তারিখে আপনাদের জন্য বিজয় এনে দিতে পারি। আল্লাহর কাছে আমার পিতার সমতুল্য বয়সের মানুষ, আপনারা যাই নামাজে বসে মহান আল্লাহর কাছে প্রার্থনা করবেন, হে আল্লাহ, তুমি আমাদের উত্তর এলাকায় এমন একটা চেয়ারম্যান দাও যে চেয়ারম্যানটি গরিব অসহায় মানুষের পক্ষে কথা বলবে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সেদিন আমি বারো মহিষা গিয়েছিলাম, পিছলা করে হিন্দু বাড়িতে গিয়েছিলাম। আমি একজন হিন্দু মাকে বলেছিলাম, মা তুমি আমার জন্য দোয়া করো। আমার সেই হিন্দু মা আমাকে বলে, বাবা গো, আমি ওই তুলসী গাছের নিচে ভগবানের কাছে প্রার্থনা করি, হে ভগবান তুমি আমাদের উত্তর এলাকা এমন একটা চেয়ারম্যান দাও যে চেয়ারম্যানটা আমাদের গরিব মানুষের পক্ষে কথা বলবে, আমাদের সম্মান ধরে রাখবে, আমরা যাতে উচ্চ করে। আমার মায়ের আমার, বোনের আমার, আমি মুসলমানের সন্তান হও, আমার যদি একজন হিন্দু মা তুলসী গাছের নিচে বসে ভগবানের কাছে তার জন্য এই আমার জন্য প্রার্থনা করে, আমার মা এবং বোনেরা আপনারা যারা রয়েছেন, কেন আপনার এই মুসলমান ভাই আপনার সন্তানের জন্য যাই নামাজে বসে দু ফুটু চোখের পানি ফেলে দয়া করে আমার জন্য দোয়া করবেন। আমার মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো, হয়তো তার এরকম সন্তানের জন্য দু হাত তুলে আল্লাহর কাছে ফরিয়াদ করতো। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, যারা এখানে এসেছ, প্রত্যেকের পিতা মাতাকে বলবে তোমার এই ভাইটার জন্য দোয়া করার জন্য। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার।